Hare krishna, সবাইকে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভক্ত সজ্জন, তো আজকের এই ভিডিওতে আমি একটি কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। তো এটি হচ্ছে একটি ভাগবতমের কাহিনী। তো আমরা সবাই কিন্তু যে গল্প বা কাহিনী এগুলো শুনতে কিন্তু অনেক পছন্দ করি। তো আপনারা যদি ধৈর্য সহকারে এই কাহিনীটি শ্রবণ করেন তাহলে আপনারাও কি অনেক আনন্দ উপভোগ করতে পারবেন এবং এটি একটি শিক্ষণীয় ভিডিও এবং শিক্ষণীয় কাহিনী বলবো। তো আপনারা চাইলে এটি থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন। আজকে আমরা যার কাহিনীটি শ্রবণ করব সেটি হচ্ছে ব্যাসদেব যে রয়েছে, আমাদের ভাগবতম লিপিবদ্ধ করেছেন ব্যাসদেব, তার যে পিতামহ রয়েছে মানে তার দাদুর কাহিনী আমরা শ্রবণ করব। তো যেহেতু ব্যাসদেবের পিতামহ অবশ্যই তার বয়স আমরা বুঝতে পারছি যে অনেক বেশি হয়েছে এবং তার বয়স এরকম হয়েছে যে সে এখন মৃত্যুর দ্বারে এসে উপনীত হয়েছে। তো যেহেতু তিনি এখন মৃত্যুর দ্বারে এসে উপনীত হয়েছে, তাকে কিন্তু প্রতিনিয়ত মৃত্যু তাকে তাড়া করতেছে এবং তিনি কিন্তু সেই মৃত্যু ভয় পাচ্ছে। তো পিতামহ যে রয়েছে ব্যাসদেবের, তো তিনি চিন্তা করলেন যে ব্যাসদেবের কাছে তার এই সমস্যা ব্যক্ত ব্যক্ত করবেন। তো তিনি ব্যাসদেবের কাছে গিয়ে তার এই সমস্যা ব্যক্ত করলেন। কারণ কি, ব্যাসদেব হচ্ছেন একজন মুক্ত পুরুষ এবং তিনি অত্যন্ত মহান একজন ব্যক্তি। তো ব্যাসদেবের কাছে যখন তার পিতামহ গিয়ে তার এই সমস্যাটি ব্যক্ত করলেন যে যে আমাকে প্রতিনিয়ত মৃত্যু তাড়া করতেছে, আমি এই মৃত্যু থেকে মুক্তি লাভ করতে চাই। তো ব্যাসদেবকে এই কথা বললেন। তখন ব্যাসদেব কি করলেন, বললেন ঠিক আছে তাহলে চলো তোমাকে নিয়ে আমি যমালয়ে যাচ্ছি, যম মহারাজের কাছে গিয়ে আমাদের এই সমস্যা ব্যক্ত করি। তো তখন ব্যাসদেব তার পিতামহকে নিয়ে যমালয়ে গেলেন। সেখানে যম মহারাজের সাথে বসে আলোচনা করলেন। তখন যম মহারাজ বলেন, তো এই সমস্যাটির জন্য আমাদের যেতে হবে মহাকাল পুরুষের কাছে, কারণ তার কাছে গিয়ে আমরা জানতে পারবো যে তার মৃত্যুর সময়টি কখন। তখন কি করলেন, বললেন যে আপনারা তাহলে কোথায় যান, মহাকাল পুরুষের কাছে যান। তখন ব্যাসদেবের পিতামহ সেখানে ছিলেন এবং ব্যাসদেবের পিতামহ ব্যাসদেবকে বললেন যমরাজকে যেন তাদের সাথে নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যটি সফলভাবে সম্পূর্ণ হবে। সেই জন্য ব্যাসদেবের পিতামহ ব্যাসদেবকে বললেন যেন যমরাজকে তাদের সাথে নেওয়া হয়। তখন ব্যাসদেব কি করলেন, তার পিতামহর কথায় যমরাজকে বললেন তাদের সাথে যাওয়ার জন্য মহাকাল পুরুষের কাছে। তখন যমরাজ কি করলেন, তাদের সাথে মহাকাল পুরুষের কাছে গেলেন। তো সেখানে মহাকাল পুরুষের কাছে যখন যাওয়া হলো এবং মহাকাল পুরুষের কাছেও সমস্ত বিষয় খুলে বলা হলো এবং মহাকাল পুরুষ তখন কি বললেন যে এটির সঠিক সময় বলতে পারবে কে, চিত্রগুপ্ত। চিত্রগুপ্তর কাছে থেকে আমাকে জানতে হবে, জানার পর আমি বলতে পারবো বিস্তারিত। তখন কি করলেন যে বললেন যে আপনারা তাহলে চিত্রগুপ্তর কাছে যান। তখন সেখানে ব্যাসদেবের পিতামহ আবার কি করলেন, সেই ব্যাসদেবকে বললেন যেন যেন এই মহাকাল পুরুষকেও যেন তাদের সাথে নিয়ে যাওয়া হয়, কোথায়, চিত্রগুপ্তর কাছে। তো ব্যাসদেবের পিতামহর কথায় ব্যাসদেব কি করলেন, সেই মহাকাল পুরুষকেও বললেন যেন তাদের সাথে তিনি কোথায় যান, চিত্রগুপ্তর কাছে যান। তখন সেখানে যমরাজ, তারপর মহাকাল পুরুষ, তারপর ব্যাসদেব এবং ব্যাসদেবের পিতামহ, এই চারজন মিলে কোথায় গেলেন, চিত্রগুপ্তর কাছে গেলেন তাদের এই সমস্যার সমাধানের জন্য। তো তাদের এই সমস্যার সমাধানের জন্য চিত্রগুপ্তর কাছে যাওয়া হলো এবং সেখানে গিয়ে তাদের এই সমস্যার কথা ব্যক্ত করলেন। ব্যক্ত করার পর চিত্রগুপ্ত বলেন, ঠিক আছে, আমি ব্যাসদেবের যে পিতামহ রয়েছে তার আমি হিসেবের খাতাটি দেখে নিচ্ছি, তার যে পাপকর্মের আমি তথ্যাদি দেখে তারপর বলতেছি তার মৃত্যু কবে হবে। তখন চিত্রগুপ্ত কি করলেন, তার সমস্ত হিসেবের খাতা দেখে তিনি বলতেছেন না, তার জীবনে কোনো মৃত্যু নেই। তো সবাই আশ্চর্য হয়ে গেলেন, কি তার জীবনে কোনো মৃত্যু নেই? তখন কি করলেন, ব্যাসদেব বললেন আবারও যে আপনি একটু অনুগ্রহ করে ভালো করে দেখুন এই বিষয়টি। তো চিত্রগুপ্ত সমস্ত হিসেবের খাতা দেখে তার জীবনে কোনো মৃত্যু নেই, তবে যে এইখানে যে সবাই একত্রিত হয়েছে সেই বিষয়টি বা সেই হিসেবটি শুধু বাকি ছিল। তো সেই হিসেবটি করে চিত্রগুপ্ত বলতেছে যে তার জীবনে তো কোনো মৃত্যু ছিল না, কিন্তু এখন এই যে সবাই একত্রিত হয়েছে এখানে, এই এখন আমি এখানে মৃত্যু দেখতে পাচ্ছি। যে কি বিষয় ছিল এখানে, তো এখানে কখন তার মৃত্যু হবে সেটি কি বলা হয়েছিল, যে যখন কি যমরাজ, মহাকাল পুরুষ এবং চিত্রগুপ্ত এই তিনজন যখন একত্রিত হবে তখনই তার মৃত্যু সংঘটিত হবে। তো এইখানে তার মৃত্যুর ডেট এইরকম ভাবে দেওয়া ছিল, তখন এটি চিত্রগুপ্ত বলতেছে। তো এই যে তিনজন কিন্তু তিন জায়গায় অবস্থান করতেছিল, যমরাজ ছিল যমালয়ে, তারপর যে মহাকাল পুরুষ ছিল মহাকাল পুরুষের জায়গায় এবং চিত্রগুপ্ত ছিল চিত্রগুপ্তর জায়গায়। তো এই তিনজন কিন্তু তিন জায়গায় ছিল। তো এই তিনজনকে একত্রিত কে করেছে? ব্যাসদেবের পিতামহ। তো তিনি কি চেয়েছিলেন যে মৃত্যু ভয় যে তাকে তাড়া করছে সেই মৃত্যু ভয় থেকে তিনি মৃত্যু থেকে পরিত্রাণ লাভ করার জন্য তিনি এটি চেয়েছিলেন যে মৃত্যু ভয় থেকে তিনি যেন মুক্তি লাভ করতে পারেন, এই তার জন্য তিনি এত আয়োজন করেছিলেন। কিন্তু পরোক্ষভাবে দেখাচ্ছে যে কি, যে তিনি তার মৃত্যুটাকেই কি করেছে, সংগঠিত করেছে। তো এরকম ভাবে আমরা যখন কি করি যে জড়জাগতিক অনেক কামনা বাসনা আমরা চরিতার্থ করার জন্য, আমাদের বেঁচে থাকার জন্য আমরা অনেক কিছু আয়োজন করে থাকি। তো প্রকৃতপক্ষে আমরা যে এগুলো আয়োজন করতেছি পরোক্ষভাবে দেখা যাবে সেইগুলো আমাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে একটি সময়। আমরা অনেক টাকা ইনকাম করতেছি, তারপর আমরা বাড়ি গাড়ি করতেছি, তো পরোক্ষভাবে এগুলো কি আমাদের মৃত্যুটাকে আমরা নিকটে নিয়ে আসতেছি, সেটি আমরা উপলব্ধি করতে পারছি না। তো এই জড়জাগতিক যত আমাদের কামনা বাসনা রয়েছে সবগুলোই আমাদের কি করে মৃত্যুটাকে দ্রুত সংগঠিত করে। আমরা মৃত্যুর জন্য এখানে যত ভালোভাবে বেঁচে থাকার জন্য চেষ্টা করব, পরোক্ষভাবে আমরা আমাদের মৃত্যুটাকে আমাদের নিকটে ডেকে নিয়ে আসবো। কিন্তু আমরা যদি ভগবানের সেবায় যুক্ত হই, ভগবানের চিন্তা করে আমরা যদি ভগবানের জন্য সবকিছু করি তাহলে কি হবে, আমরা মৃত্যু থেকে প্রকৃতপক্ষে মুক্তি লাভ করতে পারবো। অন্যথায় কিন্তু আমরা মৃত্যু থেকে মুক্তি লাভ করতে পারবো না, বা মৃত্যু ভয় আমাদের প্রতিনিয়ত তাড়া করবে। আমরা যারা এই জড়জগতে অনেক ভালোভাবে বেঁচে থাকার জন্য চেষ্টা করব, যত কর্ম করব, সবগুলো কি হবে, পরোক্ষভাবে আমাদের মৃত্যুটাকে নিকটে নিয়ে আসবে। এই সমস্ত আয়োজন ভালোভাবে বেঁচে থাকার এইগুলি হচ্ছে মৃত্যুর কারণ। তো আমরা যদি প্রকৃতপক্ষে মৃত্যুকে সত্যি জয় করতে চাই তাহলে আমরা ভগবানের সেবায় আমাদের যুক্ত হতে হবে, প্রতিনিয়ত ভগবানের জন্যই আমাদের সেবা করতে হবে। তাহলে একটি সময় আমরা অবশ্যই মৃত্যুকে জয় লাভ করতে পারবো এবং ভগবানের সেবায় আমরা যুক্ত হলে আমরা মুক্তি লাভ করতে পারবো, আমাদের মানব জীবনের যে পরম উদ্দেশ্য আমরা সাধন করতে পারবো। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন রয়েছেন কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই। Hare krishna.